অবশেষে ওসমান হাদির খুনি ফয়সাল তার মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ করে আজকে।
আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি।
এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল তার মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ করে রিমান্ডে অনেক কিছুই স্বীকার করে 10 জন আসামির নাম বলে আজকে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যা মামলায় গ্রেপ্তার সঞ্জয় চিমিশ ও মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন।
গোটা দেশ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে, ওসমান হাদিরা প্রাণ দিচ্ছে, ঠিক তখনই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর এক অভিযোগ।
এবার ওসমান হাদির খুনের সাথে জড়িত থাকায় মির্জা আব্বাসকে দল থেকে বহিষ্কার করলেন তারেক রহমান।
র্যাব জানায়, হাদিকে হত্যা চেষ্টায় জড়িত দুই প্রধান আসামি এখনও দেশের ভেতরেই অবস্থান করছে। শুধু তাই নয়, এই মামলায় ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেপ্তার করেছে র্যাব।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারী দুই সহযোগীকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের এমন দাবির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আরও ৫ জনকে গ্রেপ্তারের দাবি ছড়িয়ে পড়ে।
ওসমান হাদির হত্যাকারী উনি দুবাইতে কিংবা ভারতে পলাতক নয়, উনি বাংলাদেশেই মির্জা আব্বাসের বাসায় রয়েছে।
বাংলাদেশের বর্তমান talk of the issue Osman হাদির হত্যা, যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল রহস্যের জট।
এখনো রহস্যের জট খুলে নাই ওসমান হাদী মামলার বিষয়টি। আজকে নতুন একটি ঘটনা ঘটে, ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল আত্মসমর্পণ করে এবং দেশে একটা উত্তেজনা ছড়িয়ে যায়। দর্শক শ্রোতা, ওসমান হাদির মামলা নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ, নেতাকর্মী এর আন্দোলন প্রতিবাদ করছিল যে কেন এই আসামি এতদিন ধরে গ্রেপ্তার হচ্ছে না। এখন আপনারা দেখেছিলেন যে ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সালের মা বাবাকে গ্রেপ্তার করেছিল, রিমান্ড দিয়েছিল, মানে এরই প্রেক্ষাপটে কিন্তু সে আজকে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফয়সাল গ্রেপ্তার হয়ে কি কি বলেছে এবং দেশের বর্তমান অবস্থা বা পরিস্থিতি সবকিছু দেখানো হবে।
মা বলছে, বাবা বলছে, আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর, আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে। আমার ওয়াইফ বলছে, আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি 164 না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ডে আনবো এবং তখন কিন্তু আমরা টর্চার করবো। তাহলে কি করবো যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানায় গেছে, কি মানে এগুলো কি আপনারা কি পাইছেন যে আমি ওরা মার্ডার করছি? প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি? আপনারা কাউসারকে ধরেন, সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে, সে কেন বারবার আমাকে হেল্প করছে, কেন আমার সাথে হাতির সাথে পরিচয় করে দিচ্ছে? He knows everything.
তারপরে যে ব্যাড ট্যাক্স টাকা, একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে। আর ভাই, আমার কামানো 65 লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন। কেউ আমাকে টাকা দিছে? আমি ব্যবসা করে খাওয়াচ্ছি। আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানের সাথে আমি জড়িত না, জড়িত না, একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন, যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন, যা মন চাই করতেছেন। আরে ভাই, আপনাদের বাপ মায়ের দৌলত, আপনার বাপ মা কি বলবে? হ্যাঁ, যে আপনাকে জিজ্ঞাসা করেন যে গেঞ্জি কার কাছ থেকে বানিয়েছে, পতাকা কার কাছ থেকে বানিয়ে চাইছে, জিজ্ঞাসা করেন। এই খুনের বিচার হবে। আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন, করেন, কি করবেন? শাস্তি দিবেন, দেন। আমার বাপ মাকে, তারা তো কিছু করে নাই। হ্যাঁ, পুলিশ সব জানে। কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন, আমার শ্যালকরে ফাঁসায় নিয়ে গিয়ে কোথা থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না, যা মন চায় দেওয়া, পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে। মানে এগুলা কি, মানে ফাইজলামি? হ্যাঁ, আমার বোনের বাসায় পিস্তল পাইছেন, গুলি পাইছেন, এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার বাসায় চিপা। আরে ভাই, আমি ওই জায়গার মধ্যে আমার মোবাইল ফালাই দিছিল, ওই জায়গায় আমার মোবাইল ফালাইছে, ওই মোবাইল আনতে গেছে, ওইটা বানাইছে গুলি পিস্তলের জায়গা না। বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন, কারো বডি রিকভারি পাইছেন আপনারা? আপনি এদেরকে ধরেন, ধরেন, অনেক কিছু জানতে পারবেন। হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে, যে ও মানে যখন ওই যে সাদিক কায়েম মেবি জামাত থেকে নেমেছিল, ও খুব আপসেট ছিল, যেহেতু ও জামাতের প্রোডাক্ট। আমাকে বারবার বলতেছিল যে ভাই আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে। তা আমি ওরা বলছিলাম ফাইজলাম করে যে মির্জা আব্বাস ভাই তো খুবই ভালো মানুষ, ওনার কাছে যান, উনি আসলেই ভালো মানুষ। ভাই তো ভালো মানুষ, হাদি নিজেও বলছে যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ, ওনার কাছ থেকে আপনি যা 2-4 কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন। এটা আমি একবার ফাইজলাম করতে করতেই বলছি। তো বলছে ভালো তো ভাই, যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না। তো হাদির মুখে শোনা মির্জা আব্বাস ভাই ভালো লোক মানুষ, মির্জা আব্বাসের মতো লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন। ফাইজলামের একটা সীমা থাকা উচিত। জামাত শিবিরকে ধরেন।
দেশের রাজনীতির প্রেক্ষাপটে এক নজিরবিহীন ও নাটকীয় মোড় নিল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী হত্যাকাণ্ড। হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার প্রাথমিক তথ্য প্রমাণের ভিত্তিতে দীর্ঘদিনের ঘনিষ্ঠ ও দলের স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য মির্জা আব্বাসকে বিএনপি থেকে বহিষ্কার করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে এবং বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের শুদ্ধি অভিযানের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গত 18 ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদির মৃত্যুর পর থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হত্যার নেপথ্যের কুশীলবদের খুঁজতে মরিয়া হয়ে ওঠে। পুলিশি তদন্তে গ্রেফতার হওয়া প্রধান অভিযুক্ত দাউদ খান ও তার সহযোগীদের জবানবন্দিতে উঠে আসে চাঞ্চল্যকর সব তথ্য।
গোয়েন্দা সূত্রের দাবি, ডিজিটাল ফরেন্সিক রিপোর্টে একটি কথোপকথনের রেকর্ড উদ্ধার করা হয়েছে, যেখানে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা ও অর্থায়নের বিষয়ে মির্জা আব্বাসের পরোক্ষ সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়া গেছে। যদিও তদন্তের এই প্রাথমিক পর্যায়ে তাকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়নি, কিন্তু নৈতিক ও রাজনৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে বিএনপি এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির পক্ষে সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। 2024 সালের জুলাই বিপ্লবে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেখানে কোনো অপরাধীর ঠাঁই নেই। সে যত বড় নেতাই হোক না কেন, ওসমান হাদির মতো একজন উদীয়মান নেতার রক্ত বৃথা যেতে দেব না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মির্জা আব্বাসকে দলের সকল পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। তিনি আরও জানান, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিএনপি এ বিষয়ে জিরো টলারেন্স নীতি বজায় রাখবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তের পিছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে: জনরোষ প্রশমন, ইনকিলাব মঞ্চের সাথে সম্পর্ক, দলের অভ্যন্তরীণ সংস্কার। বহিষ্কারের আদেশের পর মির্জা আব্বাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে তার ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করছে, এটি একটি গভীর ষড়যন্ত্র এবং তাকে রাজনৈতিকভাবে হেয় করতেই এই তথ্য সাজানো হয়েছে। তিনি আইনিভাবে এই অভিযোগ মোকাবেলা করবেন বলে জানা গেছে। খবরটি ছড়িয়ে পড়ার পর শাহবাগ ও বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, শুধু বহিষ্কার নয়, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ফাঁসি চাই। কোন রাজনৈতিক ব্যানারের পিছনে যেন খুনিরা আশ্রয় না পায়। অন্যদিকে মির্জা আব্বাসের নির্বাচনী এলাকা শাহজাহানপুর ও দক্ষিণ ঢাকায় তার অনুসারীদের মধ্যে চাপা উত্তেজনা লক্ষ্য করা গেছে। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হত্যাকাণ্ডের মামলাটি এখন দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ যে কোনো সময় নোটিশ দিতে পারে। তদন্তকারী সংস্থাগুলো খতিয়ে দেখছে এই হত্যাকাণ্ডে আর কোনো রাঘব বোয়াল জড়িত আছে কিনা। ওসমান হাদী হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনীতিতে নতুন এক মেরুকরণ সৃষ্টি করল।
ওসমান হাদির হত্যাকারী উনি দুবাইতে কিংবা ভারতে পলাতক নয়, উনি বাংলাদেশেই মির্জা আব্বাসের বাসায় রয়েছে, এমনটা আমাদের বাংলাদেশে শোনা যাচ্ছে। আসুন এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে তথ্য প্রমাণ সহ আজকে প্রেজেন্ট করব। প্রথমত, আপনি যদি ওসমান হাদির এই খুনির যে সেই লাইভটি আপনারা যদি মনোযোগ দিয়ে হেডফোন লাগিয়ে যদি শোনেন, তাহলে ফিল করবেন তার ব্যাকগ্রাউন্ডের সেই নয়েজগুলা। সেই নয়েজগুলো আপনারা যদি খুব ভালোভাবে ক্যাচ করেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের আপনার পুরাতন বাসের হরন, ইভেন বাংলাদেশের মানুষের কিংবা গুলিস্তানের যে জিরো পয়েন্টে বাংলাদেশের মানুষের যে একটা চিল্লাচিল্লি, যে একটা নয়েজ ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেটা কিন্তু আপনি ফিল করবেন হাদির হত্যাকাণ্ডর এই ব্যাকগ্রাউন্ডের সাউন্ড থেকে। ইভেন বাংলাদেশের রিস্কার সাউন্ড কোথায় থেকে আসবে? দুবাইতে কি রিস্কা চলে নাকি? হ্যাঁ, আচ্ছা বাদ দেন, দুবাইতে হরন দিতে পারবে? বিশেষ করে আমিও থাকি মধ্যপ্রাচ্যের একটা দেশে, কুয়েতে। এখন কুয়েতে যদি আপনি হরন দেন, তাহলে মোটা অঙ্কের টাকা আপনাকে জরিমানা পর্যন্ত করে আপনাকে সেটা করতে হবে, যদি আপনি কেন হরন দিয়েছেন সেটার তথ্য এবং প্রমাণ সহ লজিক্যালি যদি কোনো আপনি উত্তর না দিতে পারেন, তাহলে অবশ্যই মোটা অঙ্কের টাকা আপনাকে জরিমানা করতে হবে। এখন সেখানে প্রচুর পরিমাণের হরন, তারপর হচ্ছে গুলিস্তানে মানুষের চলাফেরা, বাস, এইটা সেটা, টেম্পো থেকে শুরু করে যে একটা নয়েজ, সেটা কিন্তু তার ব্যাকগ্রাউন্ড থেকে পাওয়া গেছে। তার মানে তিনি বাংলাদেশেই রয়েছেন। তিনি যেই তথ্য প্রমাণগুলো দেখিয়েছেন যে তিনি দুবাইতে রয়েছে, ভাই বর্তমান জামানা বা বর্তমান আপনার যেই টেকনোলজি, এটা দিয়ে আপনি মুহূর্তেই কম্পিউটারে বা পিসি দিয়ে সেই ধরনের একটা ডুপ্লিকেট ভিসা আপনি সহজেই মনে করেন বানিয়ে নিতে পারবেন। কাজেই এটা প্রমাণ করে না যে উনি দুবাইতে রয়েছে, কেমন? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন তাহলে কি হবে? বাংলাদেশের মানুষ থেকে শুরু করে সকলেই যে বর্তমান বলাবলি করতেছে যে ওসমান হাদির এই হত্যাকারী ফয়সাল উনি মির্জা আব্বাসের বাসায় রয়েছে, এটাকে তদন্ত করে ভালোভাবে দেখতে হবে, এটাকে ভালোভাবে তদন্ত করে দেখতে হবে। উনি এই কথা পর্যন্ত বলেছে যে ওসমান হাদিকে উনি হত্যা করেনি, যখন নাকি হত্যা করেছে উনি নাকি সেখানে গিয়েছিল শুধুমাত্র ওসমান হাদিকে 5 লক্ষ টাকা উনি দিয়েছিল সরকারি কোন একটা কাজের জন্য, সেই কাজটা যাতে উনি পান বা ওসমান হাদী যাতে সেই কাজটা তাকে দিতে পারে, সেই কাজের বিনিময়ে নাকি 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাহলে উনি দেশ থেকে চলে কেন যাবে? এবার আসুন, উনি লাইভে এসে আরেকটি কান্নাকাটি করে বলেছে যে ওনার ভাইগনা নাকি আপনার ওনার ফোনটা নাকি হারিয়ে ফেলেছে। আচ্ছা, ধরে নিলাম যে ওনার ভাইগনা ফোনটা হারিয়ে ফেলেছে, তাহলে উনি কেন পলাতক? উনি যদি খুন নাই করে থাকে, উনি যদি সেখানে নাই গিয়ে থাকতো, ওনার বাইক যদি আরেকজন ব্যবহারই করে থাকতো, উনি তো আইনের উপর শ্রদ্ধা রেখে সেটার মোকাবেলা করবে যে আমি ওসমান হাদিকে হত্যা করিনি, আমার বাইকটা অমুক বন্ধু নিয়েছে, এই হচ্ছে তার তথ্য প্রমাণ, আপনারা ওকে ধরেন। কেন সেটা তথ্য প্রমাণ দেয়নি? আর এই যুগে এসে ওনার ভাইগনা নাকি ফোনটা হারাই ফেলবে, সেটা কি মানা যায়? আচ্ছা ধরেন মেনে নিলাম, তাহলে সেই ফোনে থাকা যে সিমটি ছিল সেই সিমটি কি আপনি পুনরায় উদ্ধার করতে পারতেন না কাস্টমার কেয়ারে গিয়ে সেই সিম কোম্পানিকে? হ্যাঁ, পারতেন কিনা? যদি আপনি খুন নাই করে থাকতেন অবশ্যই আপনি আইনের উপর শ্রদ্ধা রেখে সেটার মোকাবেলা করতেন, তাই নাকি? সব কিছু প্রমাণ করে উনি বাংলাদেশেই রয়েছে। আমাদের বাংলাদেশের যেই আপনার তদন্ত কমিশন রয়েছে, এটাকে আরো ভালোভাবে নিখুঁতভাবে তদন্ত করতে হবে, তাহলেই আসল হত্যাকারীকে বা উনি বর্তমান বাংলাদেশের কোন জায়গায় রয়েছে, নাকি মির্জা আব্বাসের বাসায় রয়েছে, নাকি ফখরুলের বাসায় রয়েছে, নাকি আপনার কি বলে জামাতের আমিরের বাসায় রয়েছে, না কার বাসায় রয়েছে, তাহলে কিন্তু এটা প্রমাণ পেয়ে যাবেন। তার মানে উনি লাইভে কান্নাকাটি করে আপনার দুবাই যে উনি বিজনেস ক্যাটাগরির গোল্ডেন ভিসায় উনি বর্তমান অবস্থান করতেছে দুবাইতে, ইভেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডে বাংলাদেশের রিস্কার হরন, ইভেন বাংলাদেশের যে পুরানো বাস গাড়ি ইঞ্জিনের যে সাউন্ডগুলা, মেল ফ্যাক্টরি যে সাউন্ডগুলা, সেগুলো তার ব্যাকগ্রাউন্ড থেকে আসা, এগুলা কি প্রমাণ করে? দুবাইতে কোনো মেল ফ্যাক্টরি সাউন্ড, সেই নয়েজ বাইরে আসবে, তারপরে উনি একজন গোল্ডেন ভিসা আপনার অধিকারী একজন মানুষ, উনি সেখানে থাকবে, এটা কখনো মানা যায়? হ্যাঁ, মানা যায় এগুলা? কাজেই প্রমাণ করে উনি বাংলাদেশে রয়েছে, এটাকে খুব ভালোভাবে তদন্ত করতে হবে। যেহেতু বিষয়টা সম্পূর্ণভাবে আওয়ামী লীগের উপর দায়ভার চাপিয়ে দিচ্ছে, সেটা খুবই তুচ্ছ একটা বিষয়, কারণ ওসমান হাদির মতো এইরকম একটা মানুষকে আওয়ামী লীগ মারবে সেটা কি বলবো। তারপর আবার মানে এই সরকারের প্রায় 2 বছর হয়ে গেছে ক্ষমতায় আসছে।
গোটা দেশ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে, ওসমান হাদিরা প্রাণ দিচ্ছে, ঠিক তখনই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর এক অভিযোগ। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেছেন, নব্য আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে বিএনপি। এমনকি আওয়ামী লীগের বিদায়ের পর তারেক রহমানের কাঁধে ভর করে বাংলাদেশে আবারও আধিপত্যবাদ বিস্তার করার অপচেষ্টা করছে ভারত। সে লক্ষ্যে খালেদা জিয়ার জানাজার দিন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নাকি তারেক রহমানের সাথে সংসদ ভবনের একটি গোপন কক্ষে 40 মিনিট মিটিংও করেছেন। এরপরে প্রশ্ন উঠতে শুরু করেছে, বিএনপি কি তাহলে এদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নব্য ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে? সংসদ ভবনের বদ্ধ রুমে এস জয়শঙ্করের সাথে কি মিটিং হলো তারেক রহমানের, চলুন দেখে নেওয়া যাক। এস জয়শঙ্কর বিশ্বের সর্বাধিক ক্ষমতাধর পররাষ্ট্রমন্ত্রীদের একজন, খুবই আলট্রা এগ্রেসিভ একজন ডিপ্লোম্যাট। হাই প্রোফাইল এজেন্ডা ছাড়া কোনো দেশে ট্রাভেল করেন না। অনেকেই সেদিন অবাক হয়েছেন তিনি বাংলাদেশে আসবেন শুনে। এই ধরনের ইস্যুতে সাধারণত একটা বিবৃতি দিয়ে বসে থাকেন উনি, কিন্তু তার বাংলাদেশে আসার খবরে নড়ে চড়ে বসে রাজনৈতিক বিশ্লেষকরা। সবাই বের করার চেষ্টা করতে থাকেন কেন তিনি বাংলাদেশে এসেছেন। সেদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শেষ বিদায় জানাতে আসেন এবং ভারতের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আনা শুভ বার্তা তারেক জিয়ার হাতে হস্তান্তর করেন। এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু পাকিস্তান, নেপাল, ভুটান আরও অনেক দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আসেন, তারা সবাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছেন, কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশেষ সামরিক বিমানে চড়ে তেজগাঁও সামরিক বিমানবন্দরে নামেন। প্রশ্ন উঠেছে, এস জয়শঙ্কর একজন বেসামরিক লোক, কিন্তু তিনি বিশেষ সামরিক বিমানে কেন বাংলাদেশে এলেন এবং অন্যান্য দেশের স্পিকার ও পররাষ্ট্রমন্ত্রীরা প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক জিয়া ছাড়া অন্য কারোর সাথে কোনো বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ করেননি কেন? কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসের সাথে ভারতের সম্পর্ক ভালো নয়, তাই ভারত চেষ্টা করছে তারেক রহমানের মাধ্যমে ভারতের স্বার্থবাদী সম্পর্ককে এগিয়ে নিতে। বিষয়টাকে অনেকে বাঁকা চোখে দেখছেন। তাদের দাবি, বাংলাদেশ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে তা তারেক রহমানের হাত ধরে আবারও ব্যাহত হতে পারে। কেউ কেউ আগ বাড়িয়ে বলেও ফেলেছেন, ভারতের সাথে সম্পর্ক গড়ে এদেশের ক্ষমতায় আসার যে স্বপ্ন বিএনপি দেখছে তা কখনোই বাস্তবায়ন হবে না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে ওসমান হাদী মামলার বিষয় নিয়ে কথা হয় এবং অনেক তথ্য প্রতিবেদন বা ফয়সাল তার নিজের মুখে কি কি বলেছে এইসব দেখানো হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।